তৃতীয় শ্রেণীর বাংলা দুই হাজার পঁচিশ, এটি হচ্ছে এই যে পাঠ বাইশ আমার পণ। তো আজকে সমাধান করব এই যে পৃষ্ঠা সাতাত্তর, এই যে দুই হাজার পঁচিশ সালের বই। তো সমাধান করব এই পাঠ বাইশের পুরো চ্যাপ্টার। তো এই হচ্ছে পুরো চ্যাপ্টারের প্রথমে আছে সাতাত্তর পৃষ্ঠা। তো প্রথমে সমাধান করব এক, দুই এবং তিন। তো সমাধান করার পর আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তী পৃষ্ঠাতে কি আছে? এই যে আটাত্তর পৃষ্ঠা। তো আটাত্তর পৃষ্ঠাতে কি আছে? চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার। তারপরে আমরা লিখব আট নাম্বার। এই হচ্ছে উনসত্তর উনআশি পৃষ্ঠা। তো এর পরবর্তী পৃষ্ঠাতে এই দেখো তে পাঠ তেইশ আছে। তো পাঠ তেইশ তো আমরা এই ভিডিওতে আলোচনা করব না, কারণ আমরা এক একটি ভিডিওতে এক একটি পার্ট ভিডিও করি। তো পাঠ তেইশের ভিডিও পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা সমাধান করব পাঠ বাইশ। তো পাঠ বাইশে প্রথমে আছে কি? সাতাত্তর পৃষ্ঠা। তাহলে আমরা সাতাত্তর পৃষ্ঠা সমাধান করব প্রথমে। তো প্রথমে কি আছে এখানে? শব্দ শিখি। এখানে শব্দ শিখিতে উত্তরগুলো করে দেওয়া আছে, যেমন আদেশ। আদেশ মানে কি? হুকুম। হেলা। হেলা মানে কি? অলসতা, অবজ্ঞা। তারপর আছে কি? কভু। কভু মানে কখনো। তারপরে কি আছে? ফাঁকি। ফাঁকি মানে কি? ধোকা। তারপর আছে গুরুজন। গুরুজন মানে কি? বয়সে বড় মানুষ। তারপরে এগুলো তো উত্তর আমরা দেখে নিলাম। এখন এক নম্বরে কি আছে? কবিতাটি দল বেঁধে আবৃত্তি করি। মানে এই যে আমার পণ কবিতাটি, এটি দল বেঁধে তোমরা আলোচনা করবা, মানে আবৃত্তি করবা, মানে পড়বা। তো আমরা এক নম্বরের সমাধান কমপ্লিট করলাম। তো এখন আমরা সমাধান করব দুই নাম্বার। দুই নম্বরে কি আছে? বাক্য লিখি। মানে এখানে যা লেখা আছে সেগুলো দিয়ে আমাদের একটি বাক্য লিখতে হবে। যেমন এখানে আছে সারাদিন, তাহলে আমরা সারাদিন এখানে কি লিখতে পারি? যে সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই যে দন্তের স আকার রয় আকারের সারা দিন, দয় রশ্মি দন্তের ন, সারাদিন আমি, সরেয়া ময়রস্মি আমি যেন, দন্তের জয় একার দন্তের ন, যেন ভালো হয়ে চলি। ভয়াকার লকার লো, ভালো হয়ে, হ অন্ত্যেষ্ট একারে হয়ে চলি, চ লয় রস্বীকার লি, চলে, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। তো এই হচ্ছে আমাদের প্রথমটার সমাধান। তারপরে কি আছে? দুই নম্বরে আছে ভাই বোন। তাহলে আমরা সবাই এখানে লিখব কি? ভাই বোনের সাথে কোনটা আমরা মিলে লিখব একসাথে, এই যে তাহলে এখানে লিখতে পারি ভাই বোন, ভয়াকার রস্যই ভাই, বকারে বো দন্তে না, ভাই বোন সকলেরই, দন্তের স ক লয়কারে লে রয়কারে সকলেরে যেন অন্তের জয় একা দন্তের ন যেন ভালোবাসি, ভয়াকার লৌকারে লো ভালো বয়াকার দন্তের রশ্মি ভালোবাসি। তো এই ছিল আমাদের দুই নম্বরের সমাধান। এখন তিন নম্বরে কি আছে? এখন তিন নম্বরে আছে কি? খেলা। তো খেলার সাথে সাথে আমরা কি লিখতে পারি? এই যে ভালো ভয়াকারে ভালো লো ভালো ছেলেদের, ছয়কারে সে লয়কারে লে ছেলে, দয়কারে দের ছেলেদের সাথে দন্তের সয়াকার থয়কেতে সাথে মিশে ময়রসি তারপর সয়কারে সে মিশে করি ক রয়রসি করি খেলা, ক্ষয়কারে খে লয়কারে লা খেলা। তো এই ছিল আমাদের উত্তর। এখন তারপরে কি আছে? লোভ। তাহলে লোভের সাথে আমরা কি লিখতে পারি? সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি। সাবধানে আমরা লিখবো এখানে। তো এখানে লিখবো সাবধানে দন্তের সয়াকার বসাব ধানে ধয়াকারে ধা দন্তে নয়কে সাবধানে যেন দন্তে জয়কা দন্ত না যেন লোভ লৌকার লোভ লোভ সামলিয়ে থাকি, দন্তে সয়াকার মশাম লয় রশ্মি অন্তস্থয়কারে এ সামলিয়ে থাকি, থয়াকারে থা করশিকারে কি থাকি। তো এই ছিল আমাদের উত্তর। এখন তারপরে কি আছে? ঝগড়া। তাহলে আমরা ঝগড়ার সাথে কি লিখতে পারি? তাহলে আমরা এখানে লিখব ঝগড়া, ঝগড়া ঝগড়া না করি ক রয়রস্যি করি ঝগড়া ঝগড়া না করি যেন অন্তে জয় একার দন্ত ন যেন কভু কারো সাথে ক ভয়রস্যু কভু কারো কয়াকার রকারে রো কারো সনে দন্তে স দন্তে নয়কের নে সনে। তো এই ছিল আমাদের উত্তর। এই যে সারাদিন মানে সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, ভাই বোন ভাই বোন সকলেরই যেন ভালোবাসি খেলা, ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা। তারপরে কি আছে? সাবধান লোভ, সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি। তারপর কি আছে? ঝগড়া, ঝগড়া না করি যেন কভু কারোর সাথে। এই ছিল আমাদের উত্তর। এখন আছে তিন নাম্বার। তো তিন নাম্বারে কি আছে? পরের চরণটি বলিও লিখি, মানে এখানে যে চরণটি লেখা আছে তার পরের চরণটি এখানে বলবো। এখানে আছে আদেশ করেন যাহা মোর গুরুজনে। তাহলে আমরা উত্তরটি দেখে নেই। এই যে উত্তর, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে, ঝগড়া না করি যেন কভু কারো সনে, সকালে উঠিয়া আমি মনে মনে বলি। তো এই ছিল আমাদের উত্তর। তো এখন আমরা চলে যাব পরবর্তী, এখন পরবর্তী পৃষ্ঠা চলে যাব।
পরবর্তী পৃষ্ঠাতে আছে আটাত্তর পৃষ্ঠা, আটাত্তর পৃষ্ঠাতে আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। তাহলে বাম পাশের সাথে ডান পাশের মিলে কি হবে, আমরা এখানে লিখে নিই এক দুই তিন চার পাঁচ, তাহলে কি আমাদের মিলাইতে সুবিধা হবে। তো প্রথমে কি আছে, প্রথমে আছে সারাদিন আমি যেন, তাহলে কি হবে, সারাদিন আমি যেন, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই যে ভালো হয়ে চলি, এটি হচ্ছে এক নাম্বার। তারপরে একসাথে থাকি যেন সবে মিলেমিশে, এই যে সবে মিলেমিশে হচ্ছে দুই নাম্বার। তাহলে তিন নাম্বারে কি আছে, সাবধানে যেন লোভ, সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, এই হচ্ছে তিন নাম্বার। তাহলে আমি যেন সেই কাজ করি ভালো মনে, এই ছিল আমাদের চার নাম্বার। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, এই হচ্ছে আমাদের পাঁচ নাম্বার। এই যে পাঁচ নাম্বারের সমাধান। তাহলে আমরা উত্তরটি চার নাম্বারের দেখে নিলাম। এখন চলে যাব পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে কি আছে, লিখি কি করব কি করব না, এক থেকে তিনটি আমরা কি করব সেটি লিখব এবং এক থেকে তিনটি কি করব না আমরা সেটি লিখব। তাহলে এখন আমরা এই পাঁচ নাম্বারের উত্তরটি দেখে নেব সরাসরি বইয়ের থেকে। তো এই ছিল আমাদের এই যে পাঁচ নাম্বারের উত্তর, এক থেকে তিনটি কি কি করব। এই যে মানে এক থেকে তিনটি বলেছে কিন্তু বইয়ে লিখে দিয়েছে এক থেকে পাঁচটি উত্তর। এই যে সকালে ঘুম থেকে উঠব, দুই নম্বরে গুরুজনদের আদেশ মেনে চলবো, তিন নম্বরে ভাই বোন সকলকে ভালোবাসবো, চার নম্বরে ভালো ছেলেদের সাথে মিশবো, পাঁচ নম্বর প্রতিবেশীদের সাথে একত্রে থাকবো। তো বইয়ে যেহেতু তিনটি পয়েন্ট লিখতে বলছে, আমরা তিনটি পয়েন্ট লিখে দেবো, এই দুইটা লেখার দরকার নেই, লিখলে লিখতেও পারো। আর কি করব না, এই যে অন্যের দুঃখে খুশি হব না, মিথ্যা কথা বলবো না, লোভ করব না, চার নম্বরে কাউকে ফাঁকি দেব না, পাঁচ নম্বরে ঝগড়া করব না। তো এই ছিল আমাদের পাঁচ নম্বরের উত্তর। এখন চলে যাব ছয় নম্বরে কি আছে। ছয় নম্বর আছে বলিও লিখি, মানে উত্তরগুলো বলবো লিখবো। আছে ক থেকে ঘ পর্যন্ত, কখন ঘুম থেকে উঠবো, খ নম্বরে সারাদিন কিভাবে চলবো, গ নম্বরে কাদের সাথে কাদের কথা মেনে চলবো, ঘ নম্বরে সুখী হব না কখন। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। ছয় নম্বর উত্তর বলিও লিখি, এই হচ্ছে আমাদের উত্তর। কখন ঘুম থেকে উঠবো, ক নম্বর উত্তর সকালে ঘুম থেকে উঠবো। তারপরে সারাদিন কিভাবে চলবো, উত্তর সারাদিন ভালোভাবে চলবো। তারপর গ নাম্বার আছে কাদের কথা মেনে চলবো, এই যে গুরুজনদের কথা মেনে চলবো। তারপরে সুখী হব না কখন, অন্যের অন্যের দুঃখে সুখী হব না। তো এই ছিল আমাদের ছয় নম্বরের সমাধান। তো আমাদের ছয় নম্বরের পরে এখন চলে আসবো সাত নম্বরে। সাত নম্বরে কি আছে, সাজিয়ে লিখি। করব ভালোভাবে কাজ আমি, কাজে না কোনো আমি ফাঁকি দেব। তাহলে আমরা সাজিয়ে লিখব। এই এটা এখানে তো দুটি আছে এবং পরবর্তী এই যে উনআশি পৃষ্ঠাতে এই যে আরও লেখা আছে, মন করব দিয়ে আমি পড়ালেখা কাজ সেই করি যেন মনে ভালো আমি।
সেই কাজ কাজ সেই করি যেন আমি ভালো আমি যেন মনে ভালো আমি দেই নাহি যেন ফাঁকি কাহারে কিছুতে সময় হেলা করি নাহি পাঠের যেন। <clears throat> তাহলে উল্টাপাল্টা আছে, আমরা সাজিয়ে লিখব। তাহলে আমরা এই প্রথমে এখান থেকে সাজিয়ে লিখবো। আমরা সরাসরি উত্তরটি দেখে নিই, উত্তরে কি আছে। এই যে সাজিয়ে লেখা, সাজিয়ে লেখা যে উত্তর, আমি ভালোভাবে কাজ করব। তারপরে খ নাম্বার, আমি কোনো কাজে ফাঁকি দেব না। গ, আমি মন দিয়ে পড়ালেখা করব। তারপরে ঘ নাম্বার, আমি যেন সেই কাজ করি ভালো মনে। উ নাম্বার, কাহারে কিছুতে যেন নাহি দেই ফাঁকি। চ, পাঠের সময় যেন নাহি করি হেলা। তো এই ছিল আমাদের সাত নম্বরের সমাধান। তো সাত নম্বরের পরে এখন আট নম্বরে কি আছে, কবিতা কবিতাটি থেকে যা শিখলাম তা বলি ও লিখি। তাহলে আমরা কি শিখলাম, তাহলে তাই আমরা এখন লিখব। এই হচ্ছে উত্তর। আমার পণ কবিতায় কবি আমাদেরকে সকালে ঘুম থেকে উঠতে বলেছেন, সারাদিন ভালো মনে গুরুজনদের নির্দেশ মতে মতে কাজ করার কথা বলেছেন। আমরা এ কবিতায় ভাই বোন, পাড়া প্রতিবেশী সকলের সাথে মিলেমিশে থাকার শিক্ষা লাভ করি। কবি ভালো ছেলেদের সাথে যেমন মিশতে বলেছেন, তেমনি খারাপ কাজ থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। এছাড়াও এ কবিতায় আমরা মিথ্যা না বলা, অন্যের দুঃখে সহানুভূতিশীল হওয়া ও ঝগড়া বিবাদ থেকে দূরে থাকা শিক্ষা লাভ করি। তো এই ছিল আমাদের সমাধান। তো পরবর্তী পাঠের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.